প্রয়াত Buddhadeb Bhattacharjee, আশি বছর বয়সে মৃত্যু হয় রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর। শোক প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রতিক্রিয়া জানিয়েছেন রাজ্য বিজেপির সভাপতি sukanta majumdar.
আজ সকাল আটটা কুড়ি নাগাদ পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কমিউনিস্ট পার্টির বর্ষিয়ান নেতা শ্রী Buddhadeb Bhattacharjee পরলোক গমন করেছেন। এই দুঃখের সংবাদে আমরা অত্যন্ত মর্মাহত। তার শোকসন্তপ্ত পরিবারকে আমার তরফ থেকে, আমার পার্টির তরফ থেকে আমি সমবেদনা জানাই। মাননীয় Buddhadeb Bhattacharjee পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় রাজনীতিবিদ ছিলেন। মতাদর্শগতভাবে ভিন্ন মেরুর লোক হলেও ব্যক্তিগতভাবে ওনাকে আমি অত্যন্ত সম্মান করতাম। তার ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার আত্মার সদ্গতি হোক এবং তার পরিবারকে এই দুঃখের সময়ে, এই কষ্টের সময়ে ঈশ্বর যেন শক্তি প্রদান করে এবং পরিবার পরিবারের প্রতি আমি আবার আমার সমবেদনা জানাই।